যাদের পজিশন 10,000-এর ঊর্ধ্বে, ভাইয়া আমি পাবলিকান হওয়া একটা স্বপ্ন আমার, এটা বাঁচিয়ে রাখতে চাই, আমি যেভাবে হোক, আমার টাকার সংকট নাই, আমি আসলে বড় লোক আছি, আমার যত টাকা লাগে দেবো, একটা পাবলিকানের সিট চাই। সো অবশ্যই অবশ্যই যাদের এরকম স্বপ্ন আছে, মনে মানতেই চাচ্ছে না যে গুচ্ছতে আমার একটা সিট দরকার ভাইয়া, আমি এখানে পছন্দ করছি বা এখানে পড়বোই ভাইয়া যেভাবেই হোক। সো অবশ্যই অবশ্যই আমি বলবো এখানে 6টা সিট রয়েছে তোমার জন্য, কিন্তু একটা মানে রাইট জোন, আমি বলবো একটা ট্রিক্স। এখানে তোমাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো ভাইয়া, সেটা হচ্ছে যাদের পজিশন একটু পেছনে আছে, যারা একটু শঙ্কার মধ্যে আছো, গুচ্ছভুক্ত যে 19টা বিশ্ববিদ্যালয়, তোমরা চয়েস দিতে ভয় পাচ্ছ যে ভাইয়া আসলে আমার কি সাবজেক্ট আসবে নাকি আমি সাবজেক্ট পাবো না, আসলে টেনশন হচ্ছে অনেক। তোমাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে। এমন কিছু ইউনিভার্সিটি রয়েছে স্পেসিফিক যেগুলোতে তুমি চয়েস দিলে সাবজেক্ট আসার সম্ভাবনা 80%। সো তোমাকে মাথায় রাখতে হবে এমন কিছু ইউনিভার্সিটি আছে যেগুলোতে তুমি চয়েস দিয়ে অবশ্য অবশ্যই ভাইয়া চান্স পাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। সো তোমাকে একটু বুঝতে হবে কোন ইউনিভার্সিটিগুলো আসলে লো কোয়ালিটি বা তোমার যাদের পজিশন একটু পেছনে চান্স পাওয়ার আশঙ্কাটা একটু কম। সো তোমাকে বুঝে বুঝে ওই ইউনিভার্সিটিগুলো চয়েস দেওয়া অবশ্যই অবশ্যই উচিত এবং তোমাদের চাইলে কিন্তু এই ইউনিভার্সিটিগুলো অবশ্যই রাখতে পারো, এর সাথে কিন্তু টপ ইউনিভার্সিটিগুলো মিক্সড করতে পারো। টপ বলতে মিডল ক্লাস যেগুলো রয়েছে। সো তোমাকে এই ভিডিওটা বোঝাবো যে যাদের পজিশন পেছনে আছে, অর্থাৎ আর্টসের ক্ষেত্রে 5000-এর উপরে আছে, তোমাদের কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটিটা বা সংখ্যাটা কিন্তু রয়েই যায়। সো তোমাদের যাদের 5000-এর উপরে আছে মানবিক থেকে, তোমরা এই ইউনিভার্সিটিগুলোর সাথে কিন্তু ভালো ইউনিভার্সিটিগুলো কিভাবে চয়েস দেবো ওই বিষয়টা নিয়ে কথা বলবো। এবং যারা কমার্সের আছো তোমরাও 5000-এর উপরে বা 4400-র উপরে যারা আছো তোমাদের কিন্তু একটু রিস্ক আছে। সো তোমাদের এই ইউনিভার্সিটিগুলো অবশ্যই অবশ্যই চয়েস দিতে হবে এবং কিভাবে দেবা ওই বিষয়টা নিয়ে কথা বলবো। আরেকটা হচ্ছে সায়েন্সের জন্য যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো, 15,000-এর উপরে যারা রয়েছে তোমাদের কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনাটা একটু কমে যায়। সো তোমাকে মাথায় রাখতে হবে যদি ভাগ্য খারাপ হয় তোমার আসার সম্ভাবনাটা অনেকটা কমে যেতে পারে। সো তোমাকে এই ইউনিভার্সিটিগুলো একটু দেখে শুনে চয়েস দিতে হবে। এবং যারা বায়ো প্লাস বাংলা বা ইংলিশ বা ম্যাথ প্লাস বাংলা বা ইংলিশ দাগিয়েছো, 10,000-এর উপরে যারা রয়েছে তোমাদের কিন্তু একটা সংখ্যা অবশ্যই থেকে যায়। সো তোমাকে মাথায় রাখতে হবে এই ইউনিভার্সিটিগুলো তুমি অবশ্যই অবশ্যই চয়েস দিতে হবে যদি একটা ইউনিভার্সিটি নিশ্চিত করতে চাও এবং তুমি কোনো ধরনের রিস্ক নিতে না চাও, অর্থাৎ রিস্ক মুক্ত যদি তুমি সাবজেক্ট চয়েস বা ইউনিভার্সিটি চয়েস দিতে হয়, এগুলোকে মাথায় রাখতেই হবে। সো ভাইয়া 9টা ইউনিভার্সিটির কথা লিখেছি, তুমি অবশ্যই অবশ্যই ইউনিভার্সিটিগুলোর কথা একবার হলেও ভাববা গুচ্ছভুক্ত যে 19টা বিশ্ববিদ্যালয় চয়েসের ক্ষেত্রে। সো প্রথম কথা বলবো নেত্রকোনা ইউনিভার্সিটি। এটা কিন্তু অতটা ভালো ইউনিভার্সিটি নয়, সাম্প্রতিক সময়ে প্রতিষ্ঠিত একটা ইউনিভার্সিটি। ফ্যাসিলিটির দিক দিয়েও তুমি কিন্তু পাবলিক ইউনিভার্সিটি হিসাবে ধরতে পারো, বাট সাম ফ্যাসিলিটিস কিন্তু আসলে মানে তুমি কম পাবা, এটা স্বাভাবিক বিষয়। দেখো নেত্রকোনা বিশ্ববিদ্যালয় ভাইয়া এখানে মানে সায়েন্সের জন্য সিট রয়েছে 56টা। এরপর হচ্ছে আর্টসের জন্য রয়েছে, অর্থাৎ বি ইউনিটের জন্য রয়েছে, এটা আমরা এই ইউনিট ধরবো, এটা বি ইউনিট ধরবো, এটা সি ইউনিট ধরবো। সো এই ইউনিট সায়েন্সের জন্য 56টা, বি ইউনিটের জন্য 53টা, অর্থাৎ মানবিকের জন্য কিন্তু হিউজ একটা সিট রয়েছে এবং সায়েন্সের জন্য মোটামুটি ভালো সিট রয়েছে এবং কমার্সের জন্য একটু কম আছে। তোমাদের যাদের পজিশন আর্টসের ক্ষেত্রে যাদের পজিশন 5000-এর ঊর্ধ্বে, তোমরা অবশ্যই নেত্রকোনা বিশ্ববিদ্যালয়কে চয়েস দিতেই হবে যদি রিস্ক মুক্ত থাকতে চাও এবং তোমার সাবজেক্ট এনশিওর করতে চাও। সো তোমাকে মাথায় রাখতে হবে। আর মানবিকেরটা বললাম 5000 প্লাস। এরপর হচ্ছে সায়েন্সের ক্ষেত্রে তুমি যাদের পজিশন ম্যাথ প্লাস বায়ো 15,000 এবং 10,000-এর ঊর্ধ্বে তোমরা অবশ্যই ইউনিভার্সিটিটা চয়েস দেবে। আর যাদের 4500-র প্লাস রয়েছে তোমরা অবশ্যই নেত্রকোনাকে চয়েস দিতেই হবে যদি ভাইয়া তুমি যদি মোটামুটি রিস্ক মুক্ত থাকতে চাও। বারবার বলতেছি, তোমার কিন্তু গুচ্ছ সাবজেক্ট চয়েসটা করবে ইউনিভার্সিটির উপর নির্ভর করে। তোমার ভালো ইউনিভার্সিটিগুলো চয়েস দিয়ে যদি পেছনের পজিশন হয় তাহলে কিন্তু সাবজেক্ট আসবে না। সো তোমাকে মাথায় রাখতে হবে এটা। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হিউজ পরিমাণ সিট রয়েছে কিন্তু কম সায়েন্সের জন্য। তোমাদের সায়েন্সের যাদের পজিশন পেছনে ভাইয়া একটু রিস্কে আছো তোমরা বা চিন্তায় আছো, তোমরা অবশ্যই অবশ্যই এই ইউনিভার্সিটিতে মানে চয়েস দিলে তোমরা অবশ্যই চান্স পেয়ে যাবা, নিশ্চিত থাকো ভাইয়া। এটাকে একটু ভাববা তোমরা অবশ্যই অবশ্যই। এগুলো কিন্তু না ভাবলে দিন শেষে কিন্তু তুমি কঠিন লেভেলের ধরা খেয়ে যাবা এবং পাবলিকান হওয়ার স্বপ্ন থেকে তোমার বাবা মায়ের যে স্বপ্ন দেখেছে সন্তানকে নিয়ে যে আমার ছেলেটা পাবলিকান হবে, সো ওই স্বপ্ন থেকে আসলে বঞ্চিত হবা দিন শেষে। সো তোমরা এই ইউনিভার্সিটিগুলো টাকা একটু বেশি যাক না, সমস্যা কি, পিছনের দিকে রেখে দাও, সো ভালো হবে তোমার জন্যই। সো বি ইউনিটে যারা রয়েছে 31টা সিট রয়েছে এবং সি ইউনিটে যারা অর্থাৎ কমার্সে যারা রয়েছে 31টা। তোমরা অবশ্যই অবশ্যই যাদের পজিশন 5000-এর ঊর্ধ্বে বা 4500-র ঊর্ধ্বে তোমরা জামালপুর ইউনিভার্সিটিকেও চাইলে রাখতে পারো। পরবর্তী দেখো রাঙ্গামাটি ইউনিভার্সিটি, মোটামুটি ভালো ইউনিভার্সিটি বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে। সো 120টা সিট রয়েছে সায়েন্সের জন্য এবং 6টা সিট মানবিকের জন্য। সো খুবই কম। যাদের পজিশন 10,000-এর ঊর্ধ্বে, ভাইয়া আমি পাবলিকান হওয়া একটা স্বপ্ন আমার, এটা বাঁচিয়ে রাখতে চাই, আমি যেভাবে হোক, আমার টাকার সংকট নাই, আমি আসলে বড় লোক আছি, আমার যত টাকা লাগে দেবো, একটা পাবলিকানের সিট চাই। সো অবশ্যই অবশ্যই যাদের এরকম স্বপ্ন আছে, মনে মানতেই চাচ্ছে না যে গুচ্ছতে আমার একটা সিট দরকার ভাইয়া, আমি এখানে পছন্দ করছি বা এখানে পড়বোই ভাইয়া যেভাবেই হোক। সো অবশ্যই অবশ্যই আমি বলবো এখানে 6টা সিট রয়েছে তোমার জন্য কিন্তু একটা মানে রাইট জোন, আমি বলবো একটা ট্রিক্স। এখানে 6টা সিটের বিপরীতে কিন্তু ভালো শিক্ষার্থীরা আবেদন থেকে বঞ্চিত থাকবে, অর্থাৎ আবেদন করবে না ভাইয়া। সো তোমাকে এই ইউনিভার্সিটিটা আবেদন করলে কি ভালো হবে না? অবশ্যই অবশ্যই ভালো হবে। তোমার এই 6টা সিটের বিপরীতে তুমি অবশ্যই অবশ্যই চান্স পাওয়ার সম্ভাবনাটা আছে অনেকটা। সো তোমাকে মাথায় রাখতে হবে এটা। যাই হোক দেখো কমার্সের জন্য যারা রয়েছে, যাদের পজিশন 5000-এর কাছাকাছি বা 4500-র উপরে, তোমরা অবশ্যই এই ইউনিভার্সিটি চয়েস দেবা। এরপর হচ্ছে চাঁদপুর, দেখো আর্টসের জন্য 0 সিট, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তিতে কোনো সিট নেই। এরপর হচ্ছে গাজীপুরে সিট নেই আর্টসের জন্য। পরবর্তীতে দেখো এই দুইটা তো সিট নেই, সুনামগঞ্জ অর্থাৎ ফিরোজপুর, এই 4টা ইউনিভার্সিটিতে আর্টসের জন্য কোনো সিট নেই, বাট সায়েন্সের জন্য হিউজ পরিমাণ সিট। এটাতে কিন্তু কমার্সের জন্য সিট নেই, তোমাকে একটু বুঝে শুনে দিতে হবে।
সায়েন্সের জন্য হিউজ পরিমাণ 220টা সিট রয়েছে। সো তোমরা যাদের পজিশন অনেক দূর, এটা কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটির মতো আসলে গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, এখানে কিন্তু কমার্স আর্টস কিছু নেই, শুধু সায়েন্স। তোমাদের যাদের সায়েন্স থেকে একটু দূরে পজিশন 20,000 ম্যাথ প্লাস বায়ো, তোমরা অবশ্যই চাইলে দাগাতে পারো, বা বায়ো প্লাস বাংলা বা ইংলিশ যেটাই বলো না কেন, তোমাদের পজিশন একটু দূরে আছে, যাদের মন মানছেই না যে ভাইয়া পাবলিকান হবো, পাবলিকান আমাকে হতেই হবে যত টাকা যাক, বাট তোমাদের এই ইউনিভার্সিটিগুলো চয়েস দিতে পারো, অবশ্যই ভালো একটা সুযোগ থাকবে তোমার। সো মাথায় রাখবা। সুনামগঞ্জে দেখো 160টা মানে সিট রয়েছে এখানে কিন্তু। এই যে দেখো কমার্সের জন্য এই দুইটা ইউনিভার্সিটি তো সিট নেই। এরপর হচ্ছে ফিরোজপুর 160টা, তাও মানে বিজ্ঞানের জন্য। বিজ্ঞানের যারা পিছনের পজিশন এই ইউনিভার্সিটিগুলো টার্গেট করবা ভাই, অবশ্যই অবশ্যই টার্গেট করবা। ফিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তিতে 160টা, এটা তো বললাম। কিশোরগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তিতে ভাইয়া 61টা সিট, মানবিকের জন্য 26টা এবং 27টা রয়েছে কি কমার্সের জন্য। সো এই ইউনিভার্সিটিটা কিন্তু তোমার জন্য একটা কল্যাণ বয়ে আনতে পারে যদি তুমি দেখে শুনে চয়েস করো এবং তোমার পজিশন পিছিয়ে হয়। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় মোটামুটি ভালো, এখানে আর্টসের জন্য সিট বেশি 75টা এবং 65টা এবং 60টা হচ্ছে সায়েন্স এবং কমার্সের জন্য। সো তোমাকে মাথায় রাখতে হবে ভাইয়া, যাদের পজিশন পেছনে, বারবার বলতেছি, যাদের পজিশন পেছনে তোমরা এখান থেকে অন্তত 3-4টা ইউনিভার্সিটি মিক্সড করবা এবং মিডল ক্লাস যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, বেগম রোকেয়া বলো, এরপর হচ্ছে মাওলানা ভাসানী বলো, এরপর হচ্ছে পটুয়াখালী বলো, কিশোরগঞ্জ বলো। সো কিশোরগঞ্জের কথা এখানে উল্লেখ করেছি সম্ভবত, হ্যাঁ কিশোরগঞ্জ উল্লেখ করেছি। মিডল ক্লাস যে ইউনিভার্সিটিগুলো ভাইয়া কিন্তু একটা ভিডিওতে অলওয়েজ মানে ক্লাসেস করে দিছি, কোন ক্লাসে কোন ইউনিভার্সিটিগুলো হবে, অর্থাৎ first class, second class, low class. So তোমাকে মাথায় রাখতে হবে মিডল ক্লাসের তুমি 4-5টা মিক্সড করবা, আর এখান থেকে 4-5টা বা 3-4টা মিক্সড করে 8টা ইউনিভার্সিটির একটা কম্বিনেশন করবা। অবশ্য অবশ্যই ভাইয়া আমি 100% শিওর দিতে পারবো ইনশাআল্লাহ তোমার সাবজেক্ট চলেই আসবে। সো তোমাকে এই ইউনিভার্সিটিগুলো থেকে যাদের পজিশন পেছনে ভাইয়া হাতে পায়ে ধরে বলতেছি, অবশ্যই অবশ্যই তুমি চয়েসে রাখবা, নয় কিন্তু দিন শেষে বিপদে পড়ে যাবা, কঠিন বিপদে পড়ে যাবা। একটাবার ভাবো, তোমার যদি একটু ভাগ্য খারাপ হয়, সাবজেক্ট যদি লাস্টের পজিশনে আসলে টানতে একটু সমস্যা করে ফেলে, বা গুচ্ছভুক্ত যে 19টা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি ভালো ভালো জায়গায় ভর্তি হয়ে যায়, বা গুচ্ছভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি হয়ে যায়, তোমার কিন্তু বিপদ মানে খুবই সন্নিকটে আছে। সো তোমাকে এই ইউনিভার্সিটিগুলো 4টা 5টা অর্থাৎ 3-4টা হলেও মিক্সড করতেই হবে ভাইয়া, যাদের পজিশন পেছনে। তোমাদের দেখা গেছে এই ইউনিভার্সিটিগুলো দিন শেষে সাবজেক্ট চলে এসেছে, ওই ভালো ইউনিভার্সিটিগুলো মানে সাবজেক্ট আসেনি। সো এখান থেকে তুমি 3-4টা ইউনিভার্সিটি অবশ্যই অবশ্যই মিক্সড করবা, চান্স তোমাকে পেতেই হবে ভাইয়া ইনশাল্লাহ তুমি চান্স পাবা, তোমার ভাগ্য ইনশাল্লাহ ভালো হবে, অবশ্যই অবশ্যই ভালো হবে যদি তুমি এই কথাগুলো মেনে চলো। আরেকটা কথা হচ্ছে, অনেকের পজিশন অনেক দূর, এই যে বললাম বারবার পাবলিকান হওয়ার স্বপ্ন তোমাদের ভিতরে এখনো কিন্তু আগ্রহ ভরে আছে। সো তোমাদের একটু বুঝে শুনে, যাদের সায়েন্স আছে এখানে হিউজ পরিমাণ সিট, বাট এই ইউনিভার্সিটিটা খুব সাম্প্রতিক, মোস্ট অফ the শিক্ষার্থী এখানে আবেদন করবে না।
বেশিরভাগ শিক্ষার্থী করবে না, বাট যাদের পজিশন পেছনে আছে তোমরা অবশ্যই সায়েন্সের যারা রয়েছে এখানে আবেদন করে বসবা, সমস্যা কি, 500 টাকা যাক, এখানে কিন্তু একটা চান্স রয়েছে এবং হিউজ পরিমাণ সিট রয়েছে তোমার জন্য। সো তোমাকে মাথায় রাখতে হবে এখানে 220টা সিটের জন্য 1000 পজিশন পর্যন্ত টানতে পারে, অর্থাৎ 1000 শিক্ষার্থীও এখানে মোটামুটি মেরিটে মানে ভর্তি হতে পারে সিস্টেমে আর কি। সো তোমাকে মাথায় রাখতে হবে এই বিষয়টা। আরেকটা বিষয় দেখো, এই যে মানবিকে যারা 6টা সিট আছে একটু ট্রিক্স কাজে লাগাবা, 26টা সিট রয়েছে, 75টা সিট রয়েছে, এই ইউনিভার্সিটিগুলোতে একটু ট্রিক্স কাজে লাগাও না তো অবশ্যই অবশ্যই চান্স পেয়ে যাবে। পিছনের পজিশন চান্স পেতে পারো। যারা আর্টসের জন্য বলি 10,000, 12,000, 15,000 আছে, তোমরা এই যে 6টা সিটের জন্য যদি তুমি ভাগ্যের উপর নির্ভর করে আবেদন করে বসো, আল্লাহ তাআলা কার ভাগ্য কখন পরিবর্তন করে দেয় কেউ জানে না। সো তোমার কিন্তু দিন শেষে একটা ভাগ্য বা আল্লাহ তাআলার উপর একটা বিশ্বাস স্থাপন করে যদি আবেদন করে দাও, আসার সম্ভাবনা নেই যে একদম তা বলবো না, কিছুটা হলেও কিন্তু আসার সম্ভাবনা আছে। মাইগ্রেশনের খেলা বুঝতে হবে, জানতে হবে, অবশ্যই তোমার আসার সম্ভাবনা আছে। তাই তোমাকে অবশ্যই অবশ্যই বুঝতে হবে এবং এই ইউনিভার্সিটিগুলো অবশ্যই মিক্সড করতে হবে। সো মিডল ক্লাস পজিশন যারা রয়েছে তোমরাও চাইলে দুই একটা ইউনিভার্সিটি মিক্সড করতে পারো, রিস্ক যদি না নিতে চাও। আর যদি বলো না ভাইয়া থাক প্রয়োজন নেই, তাহলে অবশ্যই বলবো সমস্যা নেই, তুমি যেটা বুঝো ওইটাই ভালো, বাট এটা রিস্ক মুক্ত থাকার জন্য বললাম আর কি। যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ভাইয়া তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যারা গুচ্ছ সংক্রান্ত এবং যে কোনো অ্যাডমিশন রিলেটেড ভিডিও চাচ্ছ অবশ্যই অবশ্যই ভাইয়ের চ্যানেলটি Subscribe করে রাখবা। যে কোনো আপডেট বলো, সেটা ইউনিভার্সিটি রিলেটেড হোক, অ্যাডমিশন রিলেটেড হোক, এসএসসি রিলেটেড হোক, তোমার ক্যারিয়ার রিলেটেড হোক, যে কোনো আপডেটে অবশ্যই ভাইয়া সবার আগে তোমাদের জন্য ভিডিও তৈরি করে ফেলি এবং কমেন্টে অবশ্যই সবার আগে ভাইয়া তোমাদের রিপ্লাই দিই এবং যে কোনো সমস্যা হলে তুমি অবশ্যই কমেন্টে জানাবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।